আপনি IBS গ্যাস্ট্রিক হজম সমস্যায় ভুগছেন, কিন্তু কোথায় গেলে এর একটা স্থায়ী সমাধান পাবে এই জিনিসটা আপনি পাচ্ছেন না। আপনি বিভিন্ন জায়গাতে যাওয়ার পরেও কোনো সমাধান পাচ্ছেন না, অনলাইনে বিভিন্ন রকম মেডিসিন খাওয়ার পরেও আপনার সমাধানটা হচ্ছে না। আজকের আলোচনাটি হতে যাচ্ছে আপনার জন্য বেস্ট একটা সলিউশন। আজকে আপনি কিভাবে IBS গ্যাস্ট্রিক হজম সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি লাভ করতে পারেন সেই বিষয়টি আমরা তুলে ধরব। প্রথমত, আপনারা যারা আমাদের সাথে সুপরিচিত আছেন এবং আমাদের যারা ইউটিউবে ফেসবুকে ভিডিওগুলো দেখেন, প্রায় তিনশো পঁচানব্বই বা তিনশো পঁচাত্তর প্লাস ভিডিও রয়েছে আমাদের ইউটিউবে এবং ফেসবুকে, যেগুলো শুধুমাত্র IBS রিলেটেড বিষয়, বিভিন্ন বিষয় আমরা কিন্তু আলোচনা করেছি। IBS থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়, IBS থেকে কীভাবে ভালো হওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করেছি। এই কারণে বাংলাদেশে একমাত্র আমরাই IBS নিয়ে দীর্ঘ চার বছর ধরে কাজ করে যাচ্ছি এবং ইউটিউব এবং ফেসবুকে যে ভিডিওগুলো মেক করেছি, আপনি কিভাবে ঘরোয়া পদ্ধতিগুলো অবলম্বন করবেন, এটা প্রোবায়োটিক প্রিবায়োটিক কিভাবে আপনি মেনটেন করবেন নিজে নিজে, এই বিষয়গুলো কিন্তু আমরা খুব সহজ ভাষায় খুব সহজভাবে কিন্তু আমরা আলোচনা করেছি। এগুলো যদি কেউ বুঝে ওইভাবে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে তাহলে কিন্তু দ্রুত কিন্তু সেই একটা সমাধান কিন্তু পেয়ে যাবে। হুম এরপরে চতুর্থ যে বিষয়টা আমরা কথা বলেছি সেটা হচ্ছে প্রত্যেকটা রোগীকে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাড করে নিই। কী কারণে? যে কিছু বিষয় আছে আপনি আমাদের ওই বিষয়গুলো, যেমন আপনার কিভাবে ব্যায়াম করবেন সে বিষয়গুলো আমরা হোয়াটসঅ্যাপে পার্সোনালি দিয়ে থাকি, কিভাবে আপনি প্রোবায়োটিক প্রিবায়োটিক আপনি কোন বিষয়গুলো আপনার জন্য কোনটা প্রযোজ্য এগুলো আমরা দিয়ে থাকি, এবং আপনার জন্য পারফেক্টলি কোন গাইডলাইনটা হয়ে থাকবে সেগুলো আমরা বলে থাকি। হ্যাঁ, এবং আপনার যখন যেটা প্রবলেম এটা কিন্তু আপনার এক্সেস দেওয়া হয়। হ্যাঁ, আপনি সেগুলো কিন্তু সরাসরি আমাদের সঙ্গে কথা বলে পার্মানেন্টলি কিন্তু আপনি যেখানে থাকেন না কেন সমাধান নেওয়ার কিন্তু সুযোগটা রয়েছে আপনার। এরপরে যে বিষয়টা আমাদের লক্ষ্য করা সেটা হচ্ছে এ পর্যন্ত আমরা দুই হাজার প্লাস ব্যক্তিকে যারা IBS নিয়ে সাফারার, যারা অলরেডি তাদের জীবনের মায়া ছেড়ে দিয়েছিল, তাদেরকে আমরা আমাদের পরামর্শ দিয়ে, আমাদের যে সাপ্লিমেন্ট রয়েছে সেগুলো দিয়ে, হ্যাঁ এগুলো দিয়ে তারা কিন্তু আজকে আগের জীবনে কিন্তু ফিরে এসছে, যেগুলো আমরা রিভিউ কিন্তু আপনারা আমাদের পেজগুলো স্ক্রল করলে, আমাদের আপনার ওয়েবসাইটে ঢুকলে এবং আমাদের ইউটিউবে দেখলে আপনি কিন্তু এগুলো কিন্তু রিভিউ কিন্তু পেয়ে যাবেন। আমরা এখানে কিছু রিভিউ দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো কিন্তু আপনি দেখে নেবেন, তাহলে কিন্তু মানসিকভাবে একটা পরিতৃপ্তি পাবেন যে অন্যরা ভালো হতে পারলে আপনি কেন পারবেন না। এটা কিন্তু সহজ ব্যাপার, জাস্ট আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, সেই বোঝার জন্য যেই টুলসগুলো দরকার, যে ভিডিওগুলো দরকার, যে পোস্টগুলো দরকার, সে ব্যাপারে আপনাকে আমরা পরিপূর্ণভাবে সহযোগিতা করার অঙ্গীকারবদ্ধ আমরা।
এরপরে যে বিষয়টা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে আপনার IBS রোগীদের জন্য সবচেয়ে বড় বিষয় হলো সাপোর্টিং একটা বিষয়। তো সেক্ষেত্রে আপনারা যারা আমাদের পরামর্শ নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হ্যাঁ, যেমন zero one seven four nine nine zero nine six six two, zero one seven four nine nine zero nine six six two, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে একটা ফর্ম আমরা দিয়ে থাকি। এই ফর্মটা পূরণ করে আপনার যে রিপোর্টগুলো আছে এই রিপোর্টগুলো সাবমিট করলে আমরা আপনাকে সময় সুযোগ করে ফোন দিয়ে আপনার প্রবলেমগুলো সমাধান করার চেষ্টা করব। আপনাকে অনলাইনে সেটা হতে পারে, সেটা হচ্ছে আপনার অফলাইনে হতে পারে, চেম্বারে হতে পারে, এই উভয়টা আপনি উভয়ভাবে কিন্তু আপনি পরামর্শ নেওয়ার কিন্তু সুযোগটা রয়েছে। সেক্ষেত্রে ওরিড হওয়ার কিছু নেই। আপনি যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে আপনার মনটা হালকা হবে। আমাদের রিভিউগুলো যদি দেখেন তাহলে কত জটিল জটিল যে IBS থেকে যারা দশ বছর পনেরো বছর থেকে ভালো হয় না তারা ভালো হয়েছে, সেই বিষয়গুলো আপনি যখন দেখবেন, শুনবেন এবং আপনি কিছু নিয়ম ফলো করা শুরু করবেন, তখন দেখবেন যে আপনার ভিতরে ভালো লাগা এবং আত্মতৃপ্তি বোধ কিন্তু চলে আসবে। তখনই কিন্তু আপনি আমাদের যেই প্রসিডিউরগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি পারচেস করতে পারবেন এবং পারচেস করে সেগুলো যদি আপনি কনজিউম করতে পারেন তাদের মতো, তাহলে আপনি কিন্তু পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন।